আসসালামু আলাইকুম বন্ধুরা, Health progress ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে optimox। এটি একটি চারশো এমজি ট্যাবলেট জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে মক্সিফ্লক্সাসিন। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি অ্যারিস্টোফার্মা লিমিটেড। এখন আসুন যে optimox এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক এবং যাদের বয়স আঠারো বছরের ওপরে সেই সকল ব্যক্তিদের ক্ষেত্রে ইনফেকশন ঘটাতে পারে এমন সংবেদনশীল জীবাণুগুলোর মাধ্যমে সংগঠিত উপসর্গে ওষুধটি নির্দেশিত। যেমন ব্রঙ্কাইটিসে ওষুধটিকে ব্যবহার করা হয়, নিউমোনিয়াতে ওষুধটিকে ব্যবহার করা হয়, ত্বক ও ত্বকের গঠনের ইনফেকশনে ওষুধটিকে ব্যবহার করা হয়, পেটের জটিল ইনফেকশনে ওষুধটিকে ব্যবহার করা হয় ইত্যাদি। আমি যদি এক কথায় বলতে যাই তাহলে এভাবে বলা যেতে পারে যে ব্যাকটেরিয়া বা জীবাণু দ্বারা ইনফেকশনজনিত কারণে মানবদেহে যে রোগগুলোর সৃষ্টি হয় সেই রোগগুলো নিরাময়ে মূলত optimox এই ট্যাবলেটটি নির্দেশিত। তো আরেকটি কথা বলে রাখা ভালো, সেটি হচ্ছে optimox এটি একটি অ্যান্টিবায়োটিক গ্রুপের ঔষধ। এখন আসুন যে optimox এই ট্যাবলেটটির আসলে সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটি সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে চারশো এমজির একটি করে optimox ট্যাবলেট প্রতিদিন একবার সেবন করতে হবে, সাত থেকে দশ দিন ওষুধটিকে সেবন করতে হবে। আর optimox এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে মাথা ধরা ভাব হতে পারে, বমি হতে পারে, ডায়রিয়া হতে পারে, পেটে ব্যথা হতে পারে, বুক ধড়ফড় করতে পারে, পানি স্বল্পতা হতে পারে, ক্ষুধামন্দা হতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলোই হচ্ছে optimox এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর কিছু কিছু বিষয়ে আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে, সেটি হচ্ছে যারা বয়স্ক রোগী আছে এবং যাদের হৃদরোগ, কিডনি অথবা লিভারের অক্ষমতা আছে সেই সকল রোগীদের ক্ষেত্রে অবশ্যই optimox এই ট্যাবলেটটিকে সতর্কতার সাথে সেবন করতে হবে। আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে সেবন করা উচিত নয় বা সেবন না করাই সবচাইতে ভালো হবে। আর optimox এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে চারশো এমজির প্রতি পিস optimox ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র পঞ্চাশ টাকা। তো বন্ধুরা, একটি কথা মনে রাখবেন, সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু এই ওষুধ সহ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরে সেবন করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, পাশাপাশি এই চ্যানেলটি subscribe করে রাখবেন আরও নতুন নতুন ঔষধের রিভিউ পেতে।
তো এই বলে আজকের এই ভিডিও আমি এখানে শেষ করছি। খুব শীঘ্রই আবার দেখা হবে গুরুত্বপূর্ণ কোনো ওষুধের রিভিউ নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।